আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যখন তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলা, মায়ের পেটের ভিতরে তুমি কি খাবা, মায়ের পেটের মধ্যে তুমি কেমন করে থাকবা, মায়ের পেটের ভিতরে তুমি কেমন করে বড় হবা, তোমার মাও চিন্তা করে নাই, তোমার বাবাও চিন্তা করে নাই, তোমার আত্মীয় স্বজন চিন্তা করে নাই। আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে তোমারে খাওয়ায়া খাওয়ায়া আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে বড় বানাইছি। জানো কেমনে বড় বানাইছি রে বান্দা? আমি তোমার মায়ের মাসি রক্তকে বন্ধ করে দিয়েছিলাম। তোমার নাভির সঙ্গে আর তোমার মায়ের নাভির সঙ্গে একটা পাইপ লাগাইয়া, একটা তার লাগাইয়া আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে খাবারের ব্যবস্থা করেছিলাম। জানো কি শুধু তাই, তুমি কেমন করে মায়ের পেটে থাকবা? অপর্দার অন্তরালের মা, ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, একটা বার কি চিন্তা করিয়া দেখছো মায়ের পেটে কেমন করে থাকলা, কেমন করে খাইলা, কিভাবে তুমি বড় হইলা? এই জন্য আমার মাওলা ডাক দে বলে, বান্দা, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার মা ছিল না, যখন তোমার বাবা ছিল না, মায়ের পেটের ভিতরে তোমার সহযোগিতা করার মতো কেউ ছিল না, আমি আল্লাহ তখন ছিলাম। আমি আল্লাহ তোমারে খাওয়ায়া, আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের ভিতরে তিল তিল করে বড় করেছি। যখন তুমি মায়ের পেটের মধ্য থেকে দুনিয়ার ভিতরে আসলা, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দারে, যখন তুমি তোমার মায়ের পেটের ভিতরে ছিলা তখন তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ চিন্তা করে নাই। যখন তুমি দুনিয়ায় আসলা তখন তুমি মা পাইলা, তখন তুমি বাবারে পাইলা, তখন তুমি নানা নানিরে পাইলা, দুনিয়ার আত্মীয় স্বজন পাইয়া আমি মাওলারে ভুলিয়া গেছ। ও ভাইরা বন্ধুরা আমার, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি আল্লাহ। মানে হলো বাজান, যখন আমার আপনার মরণ হয়ে যাবে, যখন আমি আপনি কবরে চলে যাব, তখন মা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, বাজানরে আমার আত্মীয় স্বজন কেউ যাবে না, যাবে না, কেউ কিন্তু যাবে না, যাবে একমাত্র তোমার আমার আমল। আল্লাহ ডাক দিয়ে বলো, বান্দারে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। ওই যে মায়ের পেটের ভিতরে তুমি ছিলা, তখন আমি আল্লাহ তাআলা তোমার পাশে ছিলাম। যখন তোমার সব কিছু হলো, মা হলো, ভাই হলো, বোন হলো, যখন দুনিয়ায় তুমি টাকা পয়সার মালিক হইলা, যখন তুমি বাড়ি গাড়ির মালিক হইলা, তখন আমি আল্লাহকে ভুলে গেলা। যখন আবার কেউ থাকবে না, ওই কবরে তোমার কেউ নাই, কেউ নাই, ওই কবরে আমি মাওলা ছাড়া সাহায্যকারী কেউ থাকবো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ও বাজান, দুনিয়ায় আইসো একা, যাইবা একা। দুনিয়ায় যখন আসছিলে উলঙ্গ, তোমার পরনে কোনো কাপড় ছিল না, তোমার পরনে কোনো পোশাক ছিল না। দুনিয়া থেকে যখন আবার কবরে যাবা, তোমার পরনে কোনো পোশাক থাকবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, কার জন্য কি করো, কার জন্য কি করলা রে মন, একটাবার চিন্তা করিয়া দেখো, এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই, একমাত্র আপন, কেবলমাত্র আপন আমার মালিক। মালিক ছাড়া আপন কেহ আমাদের নাই। মাথাটা নিচু করিয়া দিয়ে একটু চিন্তা করো, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ নাই। আমার গুনার খবর যদি আমার মা জানতো, আমার সন্তান বলে পরিচয় দিত না। বাজান রে আমার, আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো, আমাকে স্বামী বলিয়া পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো, আমাকে আব্বা বলে পরিচয় দিত না। কিন্তু আমার গুনার খবর কেউ জানে না, জানে কেবলমাত্র আমার মাওলা।